প্রতিষ্ঠানে এই বোমা হামলার প্রতিবাদে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি সরকারের কাছে অনুরোধ করব, এই বোমা হামলা সঠিক এবং সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের বিচার দাবি করছি আমি।
পারবো না? পারবো কি? পারবো?
আজকে আপনারা জানেন, এদেশের খ্রিস্টান সম্প্রদায় সবসময় একটা সম্প্রীতির বন্ধনে এদেশের সংখ্যালঘু এবং অন্যান্য সম্প্রদায়ের সাথে বসবাস করে আসছে। আজকে সামনে নির্বাচন, আজকে আপনারা জানেন এই নির্বাচনে একটা দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত এখানে কাজ করছে এবং আমরা মনে করি তাদের এই কোনো একটা প্ররোচনায় আমাদের এই খ্রিস্টান সম্প্রদায়ের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে হামলা হচ্ছে।
ঘরে ফিরবো না।
আমরা এর প্রতিবাদ জানাই এবং
প্রজন্মকে যেন দ্বিতীয়বার রাস্তায় না নামতে হয়, সেই আশা নিয়ে আজকে রাস্তায় আসছি।
এই চক্রকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। সরকারকে আমরা বলবো এই চক্রকে চিহ্নিত করতে হবে এবং আমাদের এই আগামী নির্বাচনের যে ষড়যন্ত্র চলছে, দেশ বিরোধী যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমাদেরকে রুখে দিতে হবে।
আমাদের জীবনটার বিনিময়ে যদি আমাদের নতুন প্রজন্মকে আর রাস্তায় না আসতে হয়, এই বাংলাদেশে আর কলঙ্কিত কোনো অধ্যায় আমরা দেখতে চাই না। চাই কি দেখতে? আমরা কি আমাদের অধিকার আদায় করতে পারবো আদৌ?
এবং আমরা আহ্বান জানাবো আমাদের যে সরকার আমাদের এই খ্রিস্টান সম্প্রদায়ের উপর তাদের নিরাপত্তার বিষয়ে দৃষ্টি রাখবেন।
অনেকেই মনে ভেবেছিল আজকে এতদিন হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটা বিপ্লবী আপনারা তো জানেন, মন্ত্রণালয় ইভেন্ট মার্কেট হয়েছে না? আমরা যদি ফিরে যাইতাম, ওই টিভিটা দিয়ে চলে যেতাম না, লিখিত টিভিতে, তাই না?
সামনে আমাদের
আমরা চলে যেতে পারতাম না?
বড়দিন, সারা বাংলাদেশে আমাদের একটা বড় উৎসবের সময় চলে আসতেছে।
আমরা কি দিয়েছি? হার মেনেছি? হার মানবো?
আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ একটা নিরাপত্তাহীনতায় ভুগছে।
মানবো? কেন যেন অনেকে আছে মারার মধ্যেই আছে। যেটা হয়, উপস্থিতি আমরাই কথা ছিল, আজকে আপনাদের সামনে।
সেই ক্ষেত্রে আগামী বড়দিন এবং আমাদের আরো বৃহৎ সারা বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা বিধানের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
এই তো এখন আমাদের গুনাহ মাফ, তাই কি? যে আমাদের গুনাহটা মাফ করার জন্য আজকে তালিকা দিতে আসছি। তবে শোনেন আরেকটা কথা, যে আমাদের এই মাঠে, আন্দোলনের মাঠে যারা সমবেত আছে, শুধু তাদের প্রতিষ্ঠানগুলো মাঠ হবে।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আজকে বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আপনারা আসছেন, আমাদের এই ব্যানারের কথা, আমাদের বক্তব্যের কথা আপনারা তুলে ধরবেন, যাতে করে এই দেশে আমরা একটা শান্তিপূর্ণ সহাবস্থানে সবাই মিলে আমরা বসবাস করতে পারি।
আমাদের মধ্যে কোন দল আছে বা কেউ বা আছে সাথী চক্র, যারা নিজে নিজে তালিকা করে সবাইকে ফোন দিচ্ছিল, এই পদ্ধতি ছিল তাদের, কারণ বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদের সমন্বয় প্রতিষ্ঠানের বাইরে কোনো তালিকা হবে না।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট জন গোমেজকে।
যারা মাঠে আছে তাদের তালিকা নয়, এখনো 507টি প্রতিষ্ঠান মাঠে আছে, সেই প্রতিষ্ঠানগুলোর তালিকা
আমাদের বিশ্বাস, আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং প্রশাসনরা রয়েছেন, আমাদের এই দাবি আপনারা সরকারের কাছে তুলে ধরবেন এবং আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য আপনারা সহযোগিতা করবেন।
হবে। মাটির
আমাদের মানববন্ধন আমরা করেছি, আমাদের মনের বাসনা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
প্রাধান্য পাবে
আমাদের আজকের এই মানববন্ধনের যিনি সভাপতিত্ব করছেন খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু সেন্ট মেরিজ ক্যাথিড্রাল চার্চের।
মানুষটা আছে বয়সটাও তো অনেক বেড়ে গেছে না, বয়স।